ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। তাপপ্রবাহের মধ্যেই গুটি আম নামিয়ে রাজশাহীতে শুরু হলো আমের মৌসুম। ম্যাঙ্গো ক্যালেন্ডার ঘোষণা হলেও কেবল পরিপক্ক আম নামানোর নির্দেশ প্রশাসনের। অন্যদিকে চাষিরাও বলছেন সব আম তারা এখনই নামাবেন না। তবে নানা কারণে এবার ধারণা করা হচ্ছে বাড়তি দামে কিনতে হতে পারে আম। যদিও বলা হচ্ছে পুরো মৌসুমে আমের যথেষ্ট সরবরাহ থাকবে। টালিখাতায় আজ তাই বুঝে নেব সামনের দিনে আমের বাজার পরিস্থিতি। আজকের টালিখাতার বিষয় আম বেশি দামে কিনতে হবে। আর আলোচনা করতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্পের পরিচালক মোহাম্মদ শাহ কামাল খান এবং আরও যুক্ত হয়েছেন নওগাঁর সাপাহার থেকে বরেন্দ্র এগ্রো পার্কের ব্যবস্থাপনা পরিচালক সোহেল রানা। দুজনকেই স্বাগত। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন দুজনেই। সোহেল রানা, একটু উৎপাদনের খবর যদি নিতে চাই, শাহ কামাল খান আপনার কাছে আসবো, কিন্তু তার আগে একটু উৎপাদনের খবর যদি একটু সরেজমিনেই শুনে নিতে চাই একটু সোহেল রানার কাছ থেকে। সোহেল রানা, আমের উৎপাদন কেমন হলো এবার, যদি অল্প কথা একটু সার্বিকভাবে বলেন।
আম মানে সারা দেশে যেসব জেলাতে আম হয়, আহ, সারা দেশে এবার আমের উৎপাদন একটু কম, কারণ দীর্ঘদিন শীত শীত ছিল, এবার শীতের ডিউরেশনটা বেশি ছিল, তারপরে তীব্র তাপপ্রবাহ, মুকুলের সময় বৃষ্টি। আহ, তারপরেও আমাদের যেগুলো বাগান আমরা ব্যবস্থাপনা ভালো ছিল বা পানির ব্যবস্থা ছিল, সেচের ব্যবস্থা ছিল, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো ফলন। কিন্তু ওভারঅল যদি আমি বলি, সারা দেশে আমের ফলন এবার কম। আমাদের আহ, চাঁপাইনবাবগঞ্জ বলেন আহ, বা সাতক্ষীরা, তারপরে রা- বা- বাঘা, রাজশাহী, আমাদের নওগাঁতে যেহেতু হাইব্রিড আম, আহ, ছোট ছোট গাছে আমরা আম করি, ম্যানেজমেন্টটা সহজ, সেখানে কিন্তু তুলনামূলক একটু ভালো রেজাল্ট। অন্যান্য আহ, বড় যেগুলো গাছ, আহ, বিভিন্ন ল্যাংড়া, খিরসাপাত বা ফজলি, আশিনা, এই ধরনের যেসব বড় গাছ আছে সেগুলোতে কিন্তু আমের ফলন কম, কিন্তু হাইব্রিড জাতের গাছের মোটামুটি ফলন আছে এবার।
সোহেল রানা ধন্যবাদ। শাহ কামাল খান, তার কাছে যেতে চাই। শাহ কামাল খান নিশ্চয়ই শুনতে পেয়েছেন সোহেল রানার কথা আপনিও, যেটি হচ্ছে যে সোহেল রানা বলছেন যে আমের উৎপাদন এবার আসলে সার্বিকভাবে কম হয়েছে। সত্যি কি কম হলো কিনা? যদি কম হয়ে থাকে যে কারণগুলো তিনি বলেছেন এর বাইরে আর কোনো কারণ আছে কিনা, মানে কি কারণে আসলে এবার কম হতে যাচ্ছে উৎপাদন?
ধন্যবাদ আপনাকে। আসলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটি তো খুবই দৃশ্যমান, এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু পরিবর্তনজনিত কারণে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন তো আমাদের কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্প বামিস এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু যথাযথ যে পরামর্শ, এই বিরূপ ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে রাখার জন্য যে কলাকৌশল, সেগুলো কিন্তু আমরা অত্যন্ত সফলতার সাথে মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাদের মাধ্যমে কৃষকের কাছে কিন্তু পৌঁছে গেছে। তো সুতরাং তাপদাহ বিষয়টা আসছে, অবশ্যই তাপদাহ একটি ফ্যাক্টর হলো যে এই তাপদাহের মধ্যে আমরা যে পরামর্শগুলো দিয়েছি, যেমন আমাদের পর্যাপ্ত সেচের কথা বলা হয়ে বলেছিলাম আমরা, এবং গাছে স্প্রে করা, সার সহ অন্যান্য সার স্প্রে করার কথা বলেছি, আমরা বিভিন্ন ধরনের রোগ পোকামাকড় আক্রমণের জন্য পেস্টিসাইড স্প্রে করার কথা বলেছি, গাছের নিচে মালচিং এর কথা বলেছি। অত্যন্ত আনন্দের কথা হলো যে যারা বাণিজ্যিক কৃষক, আমি বলবো যে যে সমস্ত জায়গাতে আমাদের আম প্রচুর হয়, দু একটি জেলার কথা না বললেই নয়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, আমাদের যশোর, কুষ্টিয়া, এগুলোতে কিন্তু কমার্শিয়াল কৃষকরা কিন্তু অত্যন্ত সচেতন ছিলেন এবং আমাদের পরামর্শগুলো কিন্তু তারা গ্রহণ করেছে। হয়তো মানে হোমস্টেড বা বাড়ির আশেপাশে যে সমস্ত বাগান বা গাছ রয়েছে সেখানে হয়তো সঠিক পরিচর্যা হয়নি। তো আমার অভিজ্ঞতা এবং আমার ফিল্ড ভিজিটের যে অভিজ্ঞতা সেটা যদি আমি বলি, তাপদাহের কারণে আসলে এবার যে ফলনের কমের আশঙ্কা বলা হচ্ছে, এটি কিন্তু এটি যৌক্তিক আমার কাছে মনে হয় না। কারণ হচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা অত্যন্ত সচেতন ছিলেন, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সচেতন ছিলাম। সুতরাং আমার এখনো যেহেতু হারভেস্ট হয়নি, আমরা আশা করতেই পারি এখনো যে একটা আমাদের যে লক্ষ্যমাত্রা সেটি লক্ষ্যমাত্রার কাছাকাছি আমরা ফলন পেতে পারি। তবে এটিও সত্য যে যেহেতু আসলে আমের একটি নেচার রয়েছে যে অফ ইয়ার ওয়ান ইয়ার, সেক্ষেত্রে এবার একটু অফ ইয়ার বলা হচ্ছে। তবে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা আমরা আশাবাদী যে যেভাবে যেভাবে শোনা যাচ্ছে, বলা হচ্ছে, সেই ধরনের বিপর্যয় কিন্তু আশা করি হবে না।
আপনারা আশাবাদী? জি, আবারও সোহেল রানার কাছে যেতে চাই। সোহেল রানা, আপনার কাছে আমি উৎপাদনের বিষয়টি শুনছিলাম এবং আপনারা দুজনেই মোটামুটি একমত হয়েছেন যে কিছুটা হলেও কম হবে বা হতে পারে। সেই ক্ষেত্রে দামের বিষয়ে যে আশঙ্কা করা হচ্ছে, আমরা আজকে টালিখাতায় যেটা নিয়ে আলোচনা করছি আসলে বেশি দামে কিনতে হবে কিনা, সেই শঙ্কা আপনারা কতটা করছেন বা আপনাদের যে বোঝাপড়া সেটি কি বলছে যে এবার?
উম, কারণ আমাদের আমের কিন্তু সিজন শুরু হয় সাতক্ষীরা থেকে। এখন সাতক্ষীরার গোবিন্দভোগ আম, গোপালভোগ আম, গুটি আম এগুলো কিন্তু মার্কেটে চলে এসেছে। আমরা বাজার মানে যতটুকু আশঙ্কা আমাদের ছিল যে এবার প্রোডাকশন যেহেতু কম সেহেতু দাম বেশি হতে পারে, আহ, কিন্তু এটাও কিন্তু একটা সত্য কথা, কারণ কারণ এবার প্রোডাকশন সাতক্ষীরার দিকেও কম, সেই প্রভাবটা কিন্তু আমরা মার্কেট দেখলেই বুঝতে পারি। এখন যে গোপালভোগ গত বছর এক হাজার টাকা, বারোশো টাকা, গোবিন্দভোগ মানে এগুলো একটু তুলনামূলক কম মিষ্টি গোবিন্দভোগ আম। তারপর যদি প্রথমের দিকে মৌসুম প্রথমে আসে অনেকে আগ্রহ নিয়ে আমগুলো কিনেন। এখনো কিন্তু এই আমগুলোর দাম গতবার চাইতে প্রায় পাঁচ সাতশো টাকা মনে কিন্তু বেশি। এবছর প্রায় আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো টাকা মন এরকম বিক্রি হচ্ছে। মানে শুরুর দিকে আহ, যে মার্কেটটা সাতক্ষীরাতে এরকম আহ, সাতশো আটশো টাকা দাম বেশি। ওভারঅল আমরা যেরকম বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন কৃষকদের সাথে আমরা কথা বলেছি, যতটুকু জানলাম যে জেনেছি যে এবছর কিন্তু অন- আমগুলো কম, মানে জাত আম যেগুলো বলি আমরা, ল্যাংড়া, খিরসাপাত, গোপালভোগ, আহ হিমসাগর, ফজলি, আশিনা, এই ধরনের আমগুলো কম। এই জন্য কিন্তু শুরুর দিকে কিন্তু দামটা সাতক্ষীরা বাজার থেকে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, এবার অবশ্যই সারা দেশেই হয়তো বা দাম এবার একটু থাকতে পারে বেশি অন্যান্য বাজার। তাছাড়া এবার তোর কিন্তু উৎপাদন খরচও কিন্তু আমাদের বেশি, কারণ প্রতি বছরই কীটনাশক বালাইনাশক বলেন, সেচের আহ, ব্যবস্থা, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, বেশি পরিমাণে সেচ দিতে হচ্ছে বাগানে, লেবার খরচ বেশি, উৎপাদন খরচ বেশি হলে তো দাম আমরা একটু বেশি আশা করতেই পারি। পাশাপাশি যেহেতু ফলন একটু কম, অবশ্যই এবার দাম সারা দেশে হয়তো বেশি থাকবে, আমরা ধারণা করছি এটা।
সোহেল রানা, আপনার কাছে আসবো আমি এই প্রশ্ন নিয়ে যে একটু কিভাবে কমানো যায়, সেই সেটা আসলে কিভাবে সম্ভব সেই প্রশ্ন নিয়ে আসবো। তার আগে শাহ কামাল খান আপনার কাছে যেতে চাই যে সরবরাহের কথা যেটি বলা হচ্ছে, বা একটা লম্বা সময় ধরে সরবরাহটা ঠিক রাখতে হয়, দামের বিষয়টি তখনই আসলে প্রাসঙ্গিক হয়ে ওঠে। সেই ক্ষেত্রে নামানোর সময় কোনো নতুন কোনো পদ্ধতি বা সংরক্ষণের কোনো নতুন পদ্ধতি বা কোনো ভিন্ন কোনো পদ্ধতি নিলে কি সংরক্ষণটা সহজ হবে কিনা, যেটি করলে আসলে সরবরাহ ব্যবস্থা যদি বলি সেটি ঠিক থাকবে, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
আমি আসলে মাঝখানে শুনতে পারিনি, একটু যদি সংক্ষেপে আবার একটু বলতেন, ডিসকানেক্ট হয়ে গেল।
জি, মানে সরবরাহ ঠিক রাখার জন্য আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কিনা পুরো আমের মৌসুম জুড়ে?
হ্যাঁ, এটা আসলে তো সরকারের, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের যে সাবসিস্টেন্স এগ্রিকালচার থেকে আমরা কমার্শিয়াল এগ্রিকালচারের দিকে যাচ্ছি, আমরা প্রিসিশন এগ্রিকালচারের দিকে যাচ্ছি। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে ম্যান্ডেট, যেটি বলা হচ্ছে স্মার্ট বাংলাদেশ গঠন, সুতরাং আমরা আমাদের কৃষিটাকেও সেইভাবে সাজাচ্ছি। সুতরাং যখন আমরা ডিমান্ড সাপ্লাই যে ব্যালেন্স সেটি যদি আমরা করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের কিছু বিহিত ব্যবস্থা আমাদের নিতে হবে। তার মধ্যে অবশ্যই আমাদের স্টোরেজের যে বিষয়টি রয়েছে সেটি আসছে, পাশাপাশি পোস্ট হারভেস্ট যে লস সেগুলো আমাদের কমানোর ব্যবস্থা করতে হবে। হারভেস্টিং পর্যায়ে কিছু আমাদের মেজারমেন্ট, কিছু কলা কৌশল রয়েছে, সেগুলো আমাদের মেনটেন করতে হবে। পাশাপাশি আমরা যে প্রসেস ফুড যেটা কথা বলছি, প্রক্রিয়াজাতকরণ, আম থেকে কিন্তু অনেক ধরনের আমাদের আমসত্ত্ব থেকে শুরু করে আচার, জেলি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু হচ্ছে এবং অনেক সুনামধন্য কোম্পানি কিন্তু ইতিমধ্যে এগিয়ে এসছে, যারা অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি রয়েছে, প্রাণ, কিষান থেকে শুরু করে অনেক কোম্পানি কিন্তু এগিয়ে এসছে। তারা কিন্তু এই আমটাকে যদি প্রসেস করে দীর্ঘদিন সম্ভব, খুব সীমিত পরিসরে একজন কৃষক এবং একজন ব্যক্তিও কিন্তু আসলে ফ্রিজিং করার ইয়া রাখে, কিন্তু যদিও পরিমাণে খুব কম। তো অবশ্যই আমাদের এটি পরিকল্পনা রয়েছে সারা দেশব্যাপী যদি আমরা স্টোরেজ ফেসিলিটি, প্রসেস ফুডের প্রতি যদি আমরা একদম স্মল যারা ফার্মার রয়েছে তাদেরকে যদি এন্টারপ্রেনারশিপ গড়ে তুলতে পারি, তাহলে নিশ্চয়ই এটি সরবরাহ বৃদ্ধি পাবে এবং অবশ্যই সেক্ষেত্রে সারা বছর ব্যাপী এটি প্রাপ্যতা সম্ভব এবং দামের ক্ষেত্রে যেটি বলছিলেন এটি হয়তো সহনীয় পর্যায়ে রাখা সম্ভব হবে।
ধন্যবাদ শাহ কামাল খান। সোহেল রানার কাছে আবারও যেতে চাই। আমরা দামের কথা যেটি বলছিলাম, আপনি আপনি নিজেই বলছিলেন যে দাম কিছুটা বাড়তে পারে, আপনারাও সেটি শঙ্কা করছেন এবং পরিবহন খরচ সহ উৎপাদন খরচ সহ মজুরি, শ্রমিকের মজুরি সেগুলোও বেড়েছে, সেগুলোর কথা বললেন। সেক্ষেত্রে কমানোর কোনো উপায় রয়েছে কিনা? ধরেন আম আহর আম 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 আমের মৌসুম শুরু হওয়ার পরে আম নামানোর সময় যদি নষ্ট কম হয়, পরিবহন খরচটা যদি কমানো যায় নানাভাবে, সেক্ষেত্রে কি কিছুটা কমানো সম্ভব আমের দাম?
জি, অবশ্যই কমানো সম্ভব, কিছুটা সম্ভব সম্ভব। আহ, কারণ আমরা বাগানে যখন যেহেতু দীর্ঘদিন খরা হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, আমরা তো বাগানে সেচ দিচ্ছি। এই সেচটা কিন্তু সব বাগানে কিন্তু সরকার কিন্তু এটা আছে যে আহ, কৃষি কৃষি যে সেচটা, এটা সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হয়, দিয়ে আহ, সেচের মিটার একটা পাওয়া যায়, সরকার এটা ইলেকট্রিসিটিতে সাবসিডি দেয়। কিন্তু এটা আমরা অনেক উদ্যোক্তা কিন্তু এটা পাই না। বাগানে বিভিন্ন প্লটে প্লট আছে, সব বাগানে আমরা এই এই সেচের যে মিটার, এই ইলেকট্রিক মিটারের যে বিলটা আসে সেচের, এটা কিন্তু সব বাগানে আমরা সুযোগ- সুযোগ- সুবিধাটা পাই না। যেখানে যেখানে আমরা বাগানে সেচের ব্যবস্থা আছে, এটা যদি সরকার আরো সাবসিডি দেয়, সেচের আহ, ব্যবস্থাটা করতে পারে, তাহলে কিন্তু আমরা পানি সেচের একটা খরচ সাশ্রয় হলো, আমার উৎপাদন খরচটা কমে গেল। আর পাশাপাশি হারভেস্টিং এর সময় যদি আমরা কিছু ম্যানেজমেন্ট নেই, পোস্ট হারভেস্টে যদি আমরা লসটা কমাতে পারি, তাহলে একটা আহ, আমরা তাও যেটা লস হয় সেটা যদি আমরা মার্কেটিং করতে পারি, তাহলে কিন্তু একটা ভ্যালুএডিশন আমরা তো হলো। আর পাশাপাশি আমরা যেমন পরিবহন সেক্টরে আমরা জানি যে আমরা যখন আড়তে আমগুলো বিক্রি করি, আহ, সেখানে ওজনে বেশি নেওয়া হয়। আহ, বিভিন্ন সেক্টরে আমরা জানি যে হিডেন কিছু চার্জ দিতে হয় বা সড়ক পথে এটা আছে চাঁদাবাজি, আমরা যেভাবে বলি না কেন, এটা নানা যে নানা সঙ্গতি রয়েছে, এটা যদি আমরা ম্যানেজমেন্ট করতে পারি ঠিক মতো, তাহলে কিন্তু আহ কৃষকরা ন্যায্য মূল্য একটা পাবে।
নানা অসঙ্গতি রয়েছে, সেই ক্ষেত্রে
তাহলে উৎপাদন খরচটা কিন্তু আমাদের আরেকটু কম হলো, আমরা কিন্তু আহ, সেটা কিন্তু আমরা বাজারের সঙ্গে সমন্বয় করতে পারবো।
আমের আমের দাম কম রাখার ক্ষেত্রে সেটিও নিশ্চয়ই কার্যকর ভূমিকা পালন করবে।
জি, কম টাকা, জি।
ধন্যবাদ আপনাকে, শুনবো নিশ্চয়ই আপনার কাছ থেকে। শাহ কামাল খান, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, সোহেল রানা যেই যেই বিষয়গুলো তিনি বলেছেন, তার যে চাহিদার কথাগুলো বলেছেন চাষি হিসেবে, আম চাষি হিসেবে, কৃষক হিসেবে, সেগুলোর প্রশ্ন আসলে আরো একটু জানতে চাইবো আপনার কাছ থেকে বিশদ। একটা বিরতির সময় গেছে, ফিরে এসে কথা হবে নিশ্চয়ই একই প্রসঙ্গে। একটা বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমাদের আজকের আলোচনার বিষয় আম বেশি দামে কিনতে হবে, এবং আমাদের সাথে আলোচনা করতে আজকে যুক্ত আছেন শাহ কামাল খান এবং সোহেল রানা। বিরতির পর আবারও স্বাগত দুজনকে। শাহ কামাল খান, আপনার কাছে আমি যাব সেই প্রশ্ন নিয়ে, কিন্তু তার আগে একটু সোহেল রানার কাছে আবারও যেতে চাই, যেটি হচ্ছে আপনাদের আসলে এই মুহূর্তে আসলে যেই সংকটের কথা বলা হচ্ছে সেগুলো তো শুনলামই, কিন্তু ক্যালেন্ডারের কথা যদি একটু শুনি, মানে আপনি ব্যবসায়ী হিসেবে, আম চাষি হিসেবে, কৃষক হিসেবে কি মনে করেন যে আম নামানোর যে ক্যালেন্ডার যেটি ধরে হচ্ছে শুরু করা হলো আম আম পাড়ার প্রক্রিয়া, সেটি ঠিক আছে কিনা আপনি কি মনে করেন?
এটি মানে মানে আবহাওয়াজনিত কারণে এটা ডিপেন্ড করে, কারণ এবছর কিন্তু প্রচন্ড খরা, টেম্পারেচার যদি বেশি থাকে, এরকম চলতেই থাকে এই তীব্র তাপ প্রবাহ, তাহলে কিন্তু আম দেখবেন যে আগেও পাকতে পারে একটু সময় সময়। আর মুকুল যেহেতু একটু লেটে এসছে, কিন্তু আম সাধারণভাবে আমরা ধারণা করতে পারি যে না, আম হয়তো একটু লেটে পাকবে, কিন্তু যদি ওয়েদার ডিপেন্ড করে এটা যে তীব্র- তীব্র তাপপ্রবাহ যেভাবে চলছে, খরা বেশি চলছে, এরকম করে যদি চলতে থাকে তাহলে দেখবেন যে না, ঠিকই ঠিকই আছে এটা মোটামুটি।
জি
তারপরও যে ক্যালেন্ডার যদি হেরফের হয় কোনো ক্যালেন্ডার, যেমন আমাদের নওগাঁতে সবচেয়ে বেশি হয় আম্রপালি আম, এটা বিশ তারিখে জুনে হারভেস্ট শুরু হবে। এমনও দেখা যায় যে কোনো বাগানে হয়তো আট দিন আগেও হারভেস্ট করা লাগতে পারে। এটা যদি আমাদের আগে ম্যাচিউর হয়, আগে পাকা দেখা যায়, তখন আমরা কৃষি অফিসে যোগাযোগ করি বা ইউএন অফিসে যোগাযোগ করি, তারা বাগানটা ভিজিট করেন, আমের স্যাম্পল টেস্ট করেন, তারপর আমাদেরকে পারমিশন দিলে আমরা ওটা হারভেস্ট করতে পারি। এটা কোনো সমস্যা নেই।
জি ধন্যবাদ শাহ কামাল খান। আপনার কাছে একটু যেতে চাই, বিরতির আগে যেটি বলছিলেন সোহেল রানা, সেচের ব্যবস্থা যেটি সরকারিভাবে, সেইগুলো আসলে সারা দেশে আরো বেশি সমন্বিত উপায়ে করা যায় কিনা, বা আম চাষে চাষিদেরকে আরো বেশি সহায়তা করার জন্য আপনাদের কোনো নতুন ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা যে এই আম আমের যে চাষ সেটিকে আরো বেশি আরো বেশি কৃষক বান্ধব করে তোলার জন্য?
ধন্যবাদ। আসলে আমাদের এটি পরিকল্পনা অলরেডি আছে এবং আমরা করছি। তো কৃষক ভাইদের জন্য যেটি মেসেজ সেটি হচ্ছে কৃষি সেচ অগ্রাধিকার আমাদের দিয়ে থাকি। সেক্ষেত্রে আমি অনুরোধ করব সংশ্লিষ্ট উপজেলা বা জেলা কৃষি অফিসে যোগাযোগ করার পরে যদি সেইভাবে প্রসেস করা হয় তাহলে দ্রুত সে এই কানেকশনটা পাবে, এতে এতে কোনো সন্দেহ নেই। তাছাড়া আমরা কৃষকরা যেমন ঢালাও সেচের ব্যবস্থা করে, আমরা কিন্তু বিভিন্ন ধরনের সেচের যে কলাকৌশল সেগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। ড্রিপ ইরিগেশন, যেটি ফোঁটায় ফোঁটায় পানি পড়বে এবং পানির অপচয় কম হবে, ফলনও ভালো হবে। পাশাপাশি আমরা কিন্তু খুবই অনতিবিলম্বে আমরা স্যাটেলাইট বেসড ইরিগেশন অ্যাডভাইজারি বা স্যাটেলাইট নির্ভর যে সেচের ব্যবস্থা, সেটি কিন্তু অলরেডি আমরা ধানের জন্য আমরা উদ্ভাবন করেছি। তো সেক্ষেত্রে অন্যান্য যে ফসল রয়েছে এবং আম রয়েছে সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা এই স্যাটেলাইট ভিত্তিক, নাসার স্যাটেলাইট ভিত্তিক আমরা কিন্তু সেচের কলাকৌশল আমরা মাঠে নিয়ে যাব খুব তাড়াতাড়ি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা রয়েছেন, ডিই রয়েছেন, আমাদের বিএডিসি, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ, আমাদের যে স্কিম ওনার,
জি, শাহ কামাল খান এবং সোহেল রানা দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে টালিখাতায় সময় দেওয়ার জন্য।
বলতে চাই যদি একটু সুযোগ দেন।
জি, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকুন।